ঈদের পরদিন থেকে আমার মাহফিল ছিল, কিন্তু আমার পারিবারিক সমস্যার কারণে গতকাল পর্যন্ত আমি কোনো মাহফিলে অংশগ্রহণ করিনি। মানুষের জীবন সবসময় একই রকম যায় না। মানুষের জীবনে কখনো সুখ আসে, কখনো দুঃখ আসে, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো যাতনা। মানুষের জীবনে উত্থান পতন আছে, সুখ আছে, দুঃখ আছে, সুস্থতাও আসে, অসুস্থতাও আসে। তো দীর্ঘ দেড় মাস পরে আজকে আপনাদের এই প্রোগ্রামের মধ্য দিয়ে আবার প্রোগ্রাম শুরু করেছি আলহামদুলিল্লাহ। আমার নাম হাসিবুর রহমান, সংক্ষেপে যদি বলেন হাসিব, আমি যদি বলি আমি মনে মনে হাসিবা, মানুষ কি বলবে?
পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপে করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ। দুদিনে আবার সব ভুলে আমি, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়।
মাফ করো আমায়। আমার পাপের নাই সীমানাই, তুমি মেহেরবান, তুমি রহিম, তুমি রহমান, তুমি দয়াবান। আমায় তুমি করো গো মাফ, আমায় তুমি করো গো মাফ, এই গুনাহগার এই শুধু চাই, মাফ করো আমায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপে করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়।
মাঝে মাঝে আবহাওয়াও আমাদের সাথে বিরূপ আচরণ করে। প্রকৃতি তার মূল অবস্থার বিপরীত আচরণও মাঝে মাঝে আমাদের সাথে করে বসে। গজব আসার মতো কর্মকাণ্ড যখন মানুষ শুরু করে, তখন আল্লাহ মানুষের উপরে গজব দেন। দুবাইয়ে, ওমানে, মরুপ্রধান এই অঞ্চলগুলোতে সাধারণত গড়ে একশো মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকে না। সেখানে আপনারা জানেন গত সপ্তাহে দুবাইয়ে যে সংযুক্ত আরব আমিরাত, ওমানে ভারী বর্ষণে কি হয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। যদিও কেউ কেউ বলছেন এটা ক্লাউড সিডিং এর কারণে, তবে আমি মনে করি ক্লাউড সিডিং এর চাইতেও আরো ভয়ঙ্কর রকমের গুনাহের কাজ ওই মধ্যপ্রাচ্যের এই দেশগুলোর নির্বোধ শাসকেরা করেছে বলে তাদের উপরে এই হালকা পাতলা গজব এসেছে। তবে সামনে আরো গজব তাদের জন্য আছে, কারণ এরা মধ্যপ্রাচ্যে মধ্যপ্রাচ্যে এরা মন্দির করার জন্য জায়গা বরাদ্দ দিয়েছে।
আমাদের আশেপাশে হিন্দু ভাই বোনেরা থাকতে পারেন, কিংবা তারা অনলাইনে লাইভ আমাদের এই বক্তব্য শুনতে পারেন বা পরবর্তীতে তারা শুনতে পারেন। এই কথা শুনে আপনারা দয়া করে রাগ করবেন না। আপনারা ভাবতে পারেন যে হুজুর মনে হয় সাম্প্রদায়িক বা সাম্প্রদায়িকতাকে উস্কে দিচ্ছে। মোটেও না, বরং পৃথিবীতে হুজুররাই সবচাইতে সুন্দর সুন্দর কথা বলেন। কারণ আমাদের এই কিতাব কোরআন অন্য ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য বা গালিগালাজ করা অন্য ধর্মের মানুষকে কোরআন এটা শিক্ষা দেয়। মুসলমান রাষ্ট্রপ্রধান যদি কেউ থাকেন, তো ওই রাষ্ট্রপ্রধান তার দেশে তার রাষ্ট্রের অন্যান্য ধর্মাবলম্বীদের নিরাপত্তা দিবেন, এটা তার দায়িত্ব। কিন্তু কোনো মুসলমান রাষ্ট্রপ্রধান বা কোনো মুসলিম প্রধান দেশ, তিনি তাওহীদের বিরুদ্ধে কাজ হবে, তাওহীদের বিপরীত কাজের জন্য জায়গা ছেড়ে দিবেন, এটা কোনো মুসলমান শাসকের বৈশিষ্ট্য হতে পারে না। মধ্যপ্রাচ্যের এই নির্বোধ এই বোকা শাসকদের জন্য সামনে যে আরো কত গজব অপেক্ষা করছে আপনারা ভাবতেও পারবেন না। বলবেন হুজুর গজব যে আছে এটার কোনো আভাস কি কোরআন হাদিসে আছে? কেয়ামতের আগে পৃথিবীতে বড় বড় তিনটি ভূমিকম্প হবে। সেই বড় বড় তিনটি ভূমিকম্প কোথায় হবে? আল্লাহর হাবিব বলেছেন, সালাসাতু খুসুফুন ফিল আরদ, খাসফুন বিল মাশরিক ওয়া খাসফুন বিল মাগরিব ওয়া খাসফুন বিজাজিরাতুল আরব। একটি ভূমিধস হবে পশ্চিমা দেশগুলোতে, আরেকটি ভূমিধস হবে পূর্বের দেশগুলোতে, আরেকটি ভূমিধস হবে মরু অঞ্চলের আরব দেশগুলোতে। তারা যে কর্মকাণ্ড শুরু করেছে, কিয়ামতের আলামত ঘটে যাওয়ার মতো কার্যক্রম তারা শুরু করেছে। আমরা তাদেরকে বলবো, আরো যত অনইসলামিক কর্মকাণ্ড তাদের দেশগুলোতে পরিচালিত হচ্ছে, অচিরেই তারা যদি সেগুলো বন্ধ করে তওবা করে ফিরে না আসে, আল্লাহর গজব থেকে তারা রেহাই পাবে না।